আপনাদের অনুষ্ঠানের এই মুহূর্তে আমাদের আজকের এই মহতী অনুষ্ঠান যিনি অত্যন্ত কষ্ট এবং মেধা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন এবং আমাদের সকলকে একটি সুন্দর অনুষ্ঠান করার জন্য উদ্বুদ্ধ করেছেন, আমাদের সকলের প্রিয় কাউসার ভাই, সাবেক ছাত্রনেতা এবং চিটাগং বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠশালা কর্তৃক আয়োজিত আজকের Bangladesh এর প্রেক্ষাপটে আদিবাসী বিতর্ক ও বাস্তবতা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সবারই প্রিয় শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ তৈয়ব স্যার এবং মঞ্চে উপবিষ্ট অন্যান্য মেহমানবৃন্দ এবং আমার প্রিয় ছোট ভাই বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাত। তোমরা মানুষকে ভালো কাজের দিকে, ইসলামের দিকে ডাকো তোমাদের প্রজ্ঞা এবং উত্তম ব্যবহারের মাধ্যমে। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে এই পাঠশালা আমরা পাঠশালা পাঠশালা কাদের দ্বারা পরিচালিত পরিচালিত হচ্ছে এবং পাঠশালার উদ্দেশ্য কি আপনারা ইতিমধ্যে জেনেছেন। আমরা চব্বিশের গণ অভ্যুত্থান, যে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থান পরবর্তী এই সংস্কারের যে ছোঁয়া, সেটা যেন সমতলের পাশাপাশি পাহাড়ও এই ছোঁয়াটা পড়ে। এই জন্য আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা মিলে একটা আমরা অনলাইন প্ল্যাটফর্ম আমরা আয়োজন তৈরি তৈরি করি, গবেষণা সেল তৈরি করি। এটার নাম দিয়েছি আমরা পাঠশালা। এটা কোনো সংগঠন না, এটা একটা প্ল্যাটফর্ম, এটা একটা বুদ্ধিভিত্তিক প্ল্যাটফর্ম। এখানে যে কারোর অ্যাক্সেস আছে, যিনি আমাদের সাথে ইন্টেলেকচুয়াল বুদ্ধিভিত্তিকভাবে পার্বত্য চট্টগ্রামে চলমান সংকট মোকাবেলা করতে চায়, আমরা তাদেরকে নিয়ে আমাদের এই সংগঠন এই সংগঠন পরিচালিত হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা সাবেক শিক্ষার্থী তাদেরকে নিয়ে। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা মারামারি কাটাকাটি চাই না, আমরা আদর্শিকভাবে তথ্যপত্রের মাধ্যমে বুদ্ধিভিত্তিকভাবে পার্বত্য চট্টগ্রামে যে চলমান বৈষম্য, সেই বৈষম্য আমরা নিরসন করতে চাই এবং সে জায়গায় নেতৃত্ব দিতে হবে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনারা আছেন, আপনাদেরকেই এই ভয়েস রেজ করতে হবে। আপনারা দেখেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের পরবর্তীতে সব জায়গায় একটা সংস্কারের ছোঁয়া পড়েছে, কিন্তু আমরা পাহাড়ে কি দেখলাম? আমরা পাহাড়ে দেখলাম যে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের যে মন্ত্রী উনি চাকমা, তিন জেলা পরিষদের চেয়ারম্যান পাহাড়ি, উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান যিনি মায়ানমারের রাষ্ট্রদূত ছিলেন উনিও পাহাড়ি। অর্থাৎ আমরা দেখছি যে গণ অভ্যুত্থান হয়েছে, সংস্কার হচ্ছে, কিন্তু এই সংস্কার কোনো ছোঁয়া, কোনো সুফল পার্বত্য চট্টগ্রামের মানুষজন পাচ্ছে না। তা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মোটিভেট করা। আপনারা দেখেছেন আমরা যে টপিকগুলো নির্ধারণ করেছি, আমরা আমাদের সম্মানিত গেস্টদের জ্ঞাতার্থে জানতে চাই যে আমাদের এখানে যে টপিকগুলো নির্ধারণ করা হয়েছে তার মধ্যে আদিবাসী ইস্যু আছে, শান্তি চুক্তি পুনর্মূল্যায়ন ইস্যু আছে, এখানে I L O convention one zero six one sixty nine, যেখানে আদিবাসী এবং উপজাতির আলাদা ডেফিনেশন দেওয়া হয়েছে এবং এখানে আছে U N declaration on the on the rights of indigenous people, যেখানে আদিবাসীদের সুযোগ সুবিধা নিয়ে একটা ডিক্লারেশন দেওয়া হয়েছে। এই বিষয়গুলোর উপর আমরা প্রতিনিয়ত টপিক ভিত্তিক অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ক্লাস নিয়ে থাকি এবং আমরা সবাইকে সচেতন করি এবং তারা ধারাবাহিকতায় সবার মধ্যে এই বৈষম্যের চিত্র তুলে ধরার জন্য আমরা আজকের এই আয়োজনটা করেছি। আমরা চেষ্টা করেছি আমাদের প্রশ্নপত্রের মাধ্যমে যে পার্বত্য চট্টগ্রামের যে বৈষম্য সেগুলো আপনাদের কাছে তুলে ধরতে। আপনি ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবেন, কিন্তু পার্বত্য চট্টগ্রাম কোনো প্রতিষ্ঠানে আপনার চাকরি হবে না। শান্তি চুক্তিতে বলা হয়েছে যে যে সকল চাকরির ক্ষেত্রে পাহাড়িদেরকে অগ্রাধিকার দিতে হবে। তাহলে বাঙালিরা তার যে মৌলিক অধিকার, চাকরিতে প্রবেশের যে সমান অধিকার, সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছে, তারা প্রশাসনিকভাবে সেখানে বঞ্চিত হচ্ছে। অর্থাৎ রাষ্ট্রীয় যন্ত্রের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের মোর দেন ফিফটি পার্সেন্ট বাঙালিকে এখানে তৃতীয় চতুর্থ শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। সুপ্রিয় উপস্থিতি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা এই বৈষম্য নিরসনের জন্য শান্তি চুক্তি পুনর্মূল্যায়ন চাই। পাশাপাশি আদিবাসী যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকারের আমলে যখন রাজা দেবা দেবাশিস রায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, উনি ওনার দপ্তর থেকে লিখিতভাবে ডিক্লারেশন দিয়েছেন যে পার্বত্য চট্টগ্রামে যারা আছে ওরা ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি, এখানে কোনো আদিবাসী নাই। এই ওই দেবাশিস রায় আবার দুই হাজার সাত সালে যখন ইউএন ডিক্লারেশন পাশ হয় জাতিসংঘে, সেখানে বলা হয়েছে যেসব অঞ্চলে আদিবাসী অস্তিত্ব থাকবে সেখানে তাদেরকে আত্মনিয়ন্ত্রণ অধিকার দিতে হবে, সেখানে কোনো সেনা শাসন চলবে না, সেখানে তাদের ভূমির পূর্ণ নিয়ন্ত্রণ দিতে হবে এবং তাদের যে হারানোর ভূমি সেগুলো পুনরুদ্ধারের তাদের অধিকার দেওয়া হবে। এই এই মেগা প্রজেক্ট যখন জাতিসংঘ দুই হাজার সাত সালে পাশ হয়, দুই হাজার আট সাল থেকে তারা আবার এই উপজাতি আবার হঠাৎ করে তারা আদিবাসী হয়ে উঠলো। আপনারা জানেন যে ইউএন ডিক্লারেশন সরি আইএলও কনভেনশনে ওয়ান জিরো সিক্স এবং ওয়ান সিক্সটি নাইন, যেখানে আদিবাসী এবং ট্রাইবালদের আলাদা ডেফিনেশন দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে আলাদা সংস্কৃতি, আলাদা ভাষা, রীতিনীতি থাকলে সে ট্রাইবাল হতে পারবে, যার রীতিনীতি তার যার কালচার অন্যান্য জনগোষ্ঠী থেকে ভিন্ন সে ট্রাইবাল। কিন্তু আমি সেটা যে আদিবাসী হতে চাই তাহলে দুটা কন্ডিশন তাকে ফিল আপ করতে হবে। তাকে বলা হয়েছে যে ডিসেন্ট ফ্রম the population, অর্থাৎ বংশ পরস্পরায়, হিস্টোরিক্যাল কন্টিনিউটি, ঐতিহাসিকভাবে বংশ পরস্পরায় ওই অঞ্চলের অধিবাসী হতে হবে। আরেকটা কন্ডিশন দেওয়া হয়েছে কি প্রিকলোনিয়াল যুগ থেকে ওই অঞ্চলে বসতি স্থাপন থাকতে হবে তাদের। কিন্তু দুইটা কন্ডিশনের কোনোটাই আমাদের পার্বত্য চট্টগ্রামের এই ক্ষুদ্র নিগোষ্ঠী ওরা পূরণ করে না। আমরা জানি এই অঞ্চলে প্রথম উপনিবেশ স্থাপন করে আর্য জাতি, এর আগে এখানে অস্ট্রিক জাতির অস্তিত্ব ছিল, দ্রাবিড়ের অস্তিত্ব ছিল। এই আর্য অনার্য মিলে এখানে বাঙালি জাতির বাঙালি জাতির বসবাস ছিল। অর্থাৎ বাঙালির ইতিহাস এই অঞ্চলে হাজার বছরের পুরনো, অথচ তারা চারশো পাঁচশো বছর আগে এসে শরণার্থী হয়ে বিভিন্ন মায়ানমার, আরাকান, চম্পকনগর, মঙ্গোলিয়া, তিব্বত এবং আমাদের সেভেন সিস্টার থেকে এখানে এসে তারা এখানে আদিবাসী হতে চায়। আমরা একটা ব্যানার এখানে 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 দিছি যে ভারত মায়ানমারে মায়ানমার থেকে তারা Bangladesh এ এসেছে, সে ভারত মায়ানমারে তারা আদিবাসী নয়। হ্যাঁ, ভারতে তাদেরকে তফসিলি উপজাতি হিসেবে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। ভারত সরকার ইউএন ডিক্লারেশন সাইন সিগনেটরি নয়, কিন্তু তারা ভারত আদিবাসী না হয় নাই, কিন্তু তারা পাহাড়ে এসে আদিবাসী হতে চায়। কেন চায়? কারণ তারা স্বায়ত্ত শাসন চায়। ইউএন ডিক্লারেশন স্পষ্ট বলা আছে যে তারা সেলফ, তারা আত্মনিয়ন্ত্রণের যে অধিকার সেটা তারা পাবে যদি তারা আদিবাসী স্বীকৃতি পায়। তারা সেনা শাসন সেখান থেকে প্রত্যাহার করতে পারবে, তারা ভূমির পুনরুদ্ধার করতে পারবে। হ্যাঁ, এই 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 ডিক্লারেশন পাশ হওয়ার পর থেকে তারা এখন রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে তারা নিজেদেরকে আদিবাসী স্বীকৃতির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে বাংলা Bangladesh এর Bangladesh থেকে আলাদা করতে চায়। এখন আমরা, আপনারা জানেন যে প্রতি বছর সরকারি সরকারিভাবে প্রজ্ঞাপন দেওয়া হয় যে আন্তর্জাতিক আদিবাসী দিবস আসলে কেউ যেন এই দিবস পালন না করে, পাশাপাশি আদিবাসী শব্দটা যেন সবাই পরিহার করে। ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে সবাইকে এই নির্দেশনা দেওয়া হয়, আপনারা জানেন। কিন্তু আমাদের যে ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তথাকথিত আমাদের বাম ঘেঁষা কিছু দল, তারা প্রতিনিয়ত সরকারের আমাদের যে Bangladesh এর যে সংবিধান, সেই সংবিধানের পঞ্চদশ সংশোধনীকে উপেক্ষা করে তারা আদিবাসী দিবস আসলেই তারা এখানে একটা গোলাটে পরিবেশ তৈরি করে এবং আদিবাসী শব্দের বারংবার ব্যবহার করে এখানে একটা এই এই রাষ্ট্রদ্রোহিতার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। এই জন্য আমরা আজকের প্রোগ্রামটা সিলেক্ট করেছি আমরা আদিবাসী দিবসের আগের দিন। আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সকল ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আমরা আপামর জনসাধারণকে বলতে চাই, আদিবাসী নিছক কোনো শব্দ নয়, আদিবাসী পার্ট অফ কনস্পিরেসি, আদিবাসী ষড়যন্ত্র অংশ, আদিবাসী দেশভাগের ষড়যন্ত্র অংশ। আসুন আদিবাসী শব্দ প্রত্যাহার করি, আদিবাসী শব্দ ব্যবহার থেকে নিজে বিরত রাখি, অপরকে বিরত রাখি, Bangladesh এর সংবিধানকে, সংবিধানের প্রতি আমরা শ্রদ্ধা রাখি এবং পাশাপাশি আমরা সরকারকে অনুরোধ করব এ শান্তি চুক্তির মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে যে ছেলেমেয়েরা তারা শিক্ষা, চাকরি সব দিক দিয়ে বৈষম্যের শিকার হচ্ছে, এই জন্য শান্তি চুক্তি যে ধারাগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, যেগুলোর কারণে আমাদের পাহাড়ি পার্বত্য এলাকার বাঙালিরা সমান সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, সেগুলো যেন পুনর্মূল্যায়নের পুনর্মূল্যায়নের জন্য বিবেচনা করে এই উদাত্ত আহ্বান রাখে এবং সবাইকে আজকে অংশগ্রহণের জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।